টাঙ্গাইলের মির্জাপুরে আন্তজেলা ডাকাত দলের ১০ সদস্য, যাদের মধ্যে ৮ জনই নারী এবং ২ জন পুরুষ, সর্বমোট ১০ জন গ্রেপ্তার হয়েছেন। জেলা গোয়েন্দা পুলিশ ডিবি উত্তর তাদের একটি হিন্দু বাড়িতে ডাকাতির প্রস্তুতিকালে আটক করে। ডাকাত দলটি গাজীপুরের সালনা থেকে হায়েস গাড়ি নিয়ে মির্জাপুরের সোহাগপুর এলাকায় আসে। তারা ডাকাতির আগে নিজেদের সনাতন ধর্মাবলম্বী হিসেবে উপস্থাপন করতে শাখা সিঁদুর পরে ছদ্মবেশ নেয়, যেন মনে হয় তারা প্রকৃত হিন্দু ধর্মের। ঠিক এই সময় ডিবি পুলিশের একটি টিম অভিযান চালিয়ে তাদের আটক করে এবং গাড়িটি জব্দ করে। পুলিশ সুপার সাইফুল ইসলাম শান্ত জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে আটককৃতরা বিভিন্ন বাড়িতে ডাকাতি করার আগে তথ্য সংগ্রহ করে এবং পরিকল্পিতভাবে কাজ সম্পন্ন করত। তাদের পদ্ধতি ছিল কৌশলে বাড়িতে প্রবেশ করা এবং ডাকাতি সম্পন্ন করা। ডিবি পুলিশের এসআই মনির হোসেনের বাদী হয়ে মির্জাপুর থানায় মামলা দায়ের করেছেন। পুলিশ জানায়, দলটির নেপথ্যে যারা জড়িত তাদের খুঁজে বের করতে তদন্ত চালানো হচ্ছে। পুলিশের সফল অভিযানে একটি বড় ডাকাত দল ধরা পড়েছে, যা স্থানীয়দের মধ্যে স্বস্তি এনেছে। তবে নেপথ্যের চক্র এবং তাদের অপকর্ম পুরোপুরি উন্মোচনে তদন্ত গুরুত্বপূর্ণ।